আমাদের হাওড়া টু বারাণসী, বারাণসী টু অযোধ্যা এই সব ব্লগগুলো তোমরা খুব পছন্দ করেছো এবং অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তাই ভাবলাম তোমাদের সাথে শেষ দিনের ভিডিওটা শেয়ার করব। তাই অযোধ্যা থেকে হাওড়ায় আমরা কিভাবে আসলাম সেই ভিডিওটা দেখো। আমরা যেদিন ট্রেনের টিকিটগুলো কেটেছিলাম সেদিন অযোধ্যা থেকে হাওড়ায় আসার ডিরেক্ট কোনো ট্রেন ছিল না। অযোধ্যা থেকে আমরা বারাণসী পর্যন্ত একটা ট্রেন পেয়েছিলাম, তারপর অন্য একটা ট্রেনে করে বারাণসী থেকে হাওড়ায় আসার টিকিটটা কাটতে পেরেছিলাম। কিন্তু সমস্যা হলো এখানে অযোধ্যা থেকে আমাদের ট্রেনটা ছিল অনেক ভোর ভোর সকাল সকাল, আর বারাণসী থেকে আমাদের ট্রেনটা ছিল সন্ধ্যাবেলা। কিন্তু সন্ধ্যাবেলার ট্রেন লেট করে আমাদের ট্রেন এসেছিলো 2-3 ঘন্টা পর। যাই হোক, আমরা অযোধ্যা প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। আমার মেয়ে দেখো আমার কোলের মধ্যে এখনও ঘুমাচ্ছে। আমাদের ট্রেন আসেনি, 5-10 মিনিটের মধ্যে ট্রেনটাও এসে পড়বে এবং আমরা সবাই ট্রেনে উঠে ঘুমিয়েও পড়েছিলাম। তারপর বারাণসীতে নেমে দেখো আমাদের কি অবস্থা। দুপুরে আমরা এগরোল কিনে খেয়েছিলাম, প্ল্যাটফর্মের মধ্যে কার্পেট, বিছানা চাদর এগুলো পেতে বসেছিলাম। আমার বড় জামাইবাবু তো ঘুমিয়েও পড়েছিল, আমার মেয়ের অবস্থাও দেখলে। সন্ধ্যা হয়ে গেছে, তখনও ট্রেন আসছে না, মানে ট্রেনের টাইম পেরিয়ে গেছে, 2-3 ঘন্টা যেহেতু লেট, মানে রাত হয়ে গেছে যথারীতি। 8 নম্বর আর 9 নম্বর প্ল্যাটফর্মের মাঝ বরাবর যে ব্রিজটা ছিল সেই ব্রিজের তলায় আমরা সবাই মিলে বসেছিলাম। এবার আমাদের ট্রেনের টাইম হয়েছে, অ্যানাউন্সমেন্ট হয়েছে, সবাই ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে আছি। ট্রেনও চলে এসেছে। দেখো নমোঘাট পেরিয়ে যাচ্ছি। নমোঘাটটা সন্ধ্যাবেলা কি সুন্দর লাগছে। আমরা তো যাওয়ার সময় সকালবেলা দেখেছিলাম, আর আসার সময় সন্ধ্যাবেলা। ওখানে গিয়ে আমরা নমোঘাটটা আলাদা করে দেখতে যেতে পারিনি, তোমরা দেখেছো ব্লগে। এবার রাতের খাবারে আমি, আমার ননদরা সবাই ডিম টোস্টই খেয়েছিলাম। আর আমার মেয়ে আমার পাশে বসে কী করছে দেখো, চুলটা খোলা পেলেই চুল ধরে টানে আর দুষ্টুমি করে। আর আমার হাজব্যান্ডের ওইসব রাতে রুটি ফুটি খেয়ে পোষায় না। ওই একটা করে থালি নিয়েছিল, ডিম ভাত ছিল আর রুটি ছিল। রুটিটা খায়নি, বাঁচিয়ে রেখে দিয়েছে, আর ডিম ভাতটা খেয়েছে। যাই হোক, সকাল হয়ে গেছে পরের দিন। দেখো ট্রেনটা ছুটছে আমাদের হাওড়ার দিকে। আমাদের মনের মধ্যে খুব এক্সাইটমেন্ট, কখন ঘরে আসবো, আর যেন শরীর দিচ্ছে না। আমার মেয়েটাও ঘুম থেকে উঠে পড়েছে। উঠে সামনের সিটে একটা কাকু আর কাকিমা ছিল, ওদের সাথে বসে আছে। আমরা সকালে সিঙ্গারা খেয়েছিলাম, তারপর অবশেষে আমরা হাওড়ায় এসে নামলাম। কি শান্তি কাউকে বলে বোঝাতে পারছি না। আমার মেয়ে দেখো ওর গনু দাদাটা কোলে করে নিয়েছে, আর ওর দাদু ওকে ট্রলি ব্যাগে করে নিয়ে যাচ্ছে। হাতে আবার সেই রামলালার বালাটা পরে নিয়েছে। রাম মন্দিরে গিয়ে ও একটা বালা পেয়েছিল। এরপর হাওড়া দিয়ে যাত্রী সাথী থেকে আমরা সব ট্যাক্সি বুক করে নিয়েছিলাম। যে যার মতো ট্যাক্সিতে উঠে পড়ে চলে যাচ্ছে। এই যে হাওড়া ব্রিজ পেরিয়ে যাচ্ছি, খুব শান্তি লাগছে, দেখতেও ভালো লাগছে। আমার মেয়েটাও বুঝতে পারছে এবার বাড়ি গিয়ে মাছের ঝোল ভাত খাবো বা আলু সিদ্ধ ভাত খাবো, সেই জন্য আনন্দে কী করছে দেখো। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ যে তোমরা ভুলভাল টাইমে আমাদের মতো টিকিট কেটো না, তাহলে আমাদের মতো প্ল্যাটফর্মে বসে দিন কাটাতে হবে, খুবই ভুগতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। টাটা।